পার্সিয়ান এক দুই হাজার টাকা তো এটা তো ভাই প্রতারক ছাড়া আর কিছু না, কারণ সম্পূর্ণ প্রতারক।
আবার দেখা যাচ্ছে পাঁচশো টাকা পার্সিয়ান বিড়াল।
এগুলো টাকা নেওয়ার জন্য, হাতে নেওয়ার জন্য স্বাভাবিক তিন থেকে চার টাইম, তিন টাইম খাওয়ানো লাগবে, চার টাইম দিতে পারবেন।
আচ্ছা,
মাত্র দশ হাজার টাকা তিনটা বিড়াল নিতে পারবে।
বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ তিন মাস, ফিমেল, ক্রিম কালারের। অপ
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে পার্সিয়ান যেগুলো লোকাল মিক্স ব্রিড আছে সর্বনিম্ন এক হাজার টাকা, আর পার্সিয়ান বিড়াল সর্বনিম্ন পাঁচ হাজার টাকা এগুলো পাবে।
আচ্ছা,
আর বাই কালার পার্সিয়ান আছে, অডাই পার্সিয়ান আছে, লং হেয়ার অ্যাডেল ফিমেল।
পার্সিয়ান বিড়াল আপনারা পাঁচ হাজার কেন দেন? অনেকে তো এক হাজার টাকা, দুই হাজার টাকা, পনেরোশো টাকা পার্সিয়ান বিড়াল দেন।
ভাইয়া পার্সিয়ান এক দুই হাজার টাকা তো এটা তো ভাই প্রতারক ছাড়া আর কিছু না, কারণ সম্পূর্ণ প্রতারক।
আবার দেখা যাচ্ছে পাঁচশো টাকা পার্সিয়ান বিড়াল।
এগুলো টাকা নেওয়ার জন্য, হাতে নেওয়ার জন্য পাঁচশো টাকা বিড়াল দেয়, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা ভাইয়া। কারণ বিড়াল যখন দর্শক কিনবেন অবশ্যই স্থানীয় দোকান, একটা মার্কেট থেকে কিনবেন। ফেসবুক গ্রুপ, আমরা পার্সিয়ান ক্যাট বিডি, অনেক পেজ আছে আর কি।
আচ্ছা,
টাকা হাতে নেওয়ার জন্য দশ হাজার টাকার বিড়াল দুই হাজার, তিন হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে থাকবে মূল্য, কিন্তু টাকা কেউ আগে দিবেন না।
আগে দেওয়া যাবে না।
সম্পূর্ণ ভিডিও কলে দেখবেন, এটা স্থানীয় দোকান থেকে কিনবেন, এটা ডকুমেন্ট, এটা প্রতিষ্ঠান থেকে কিনবেন।
ভাই, স্থানীয় দোকান থেকে নিলে কি কি সুবিধা পাওয়া যাবে?
স্থানীয় দোকান থেকে নিলে সুবিধা কি, একটা পার্সিয়ান পিওর বিট, একটা মেমো থাকবে, ডকুমেন্ট থাকে, যে কোনো যে কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে কলও করতে পারবে, আমাদের কাছে নিয়ম কানুনও জানতে পারবে, এই দিক থেকে সুবিধা।
আচ্ছা আচ্ছা
আর এটা দোকান, একটা পছন্দের ক্যাট আমি মনে করি সরাসরি আইসে দেখে শুনে কেনা ভালো।
আচ্ছা, এরা বয়স কেমন আছে?
এটা দুই মাস বয়স, অর্ডারটা হলো ফিমেল, সেমি পাঞ্চের, সেমি পাঞ্চের চোখটা দেখান দর্শকদের।
আচ্ছা, ফিমেল সেমি পাঞ্চের, লিটার টেন আপ করা,
হ্যাঁ, সম্পূর্ণ লিটারে পটি করে। আর এটা হলো by colour, Long hair, দুটোই বিড়াল লং হেয়ার, দুই মাস।
by colour. আচ্ছা, কেমন পড়বে এগুলো?
ছেলেটা বাই কালার, জোড়া নিলে চব্বিশ হাজার টাকা মাত্র।
জোড়া চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে পার্সিয়ান, এগুলো কিন্তু স্বাভাবিক বিশ বিশ হাজার টাকা দাম ছিল।
আচ্ছা, হুম,
আস্তে আস্তে দর্শক পার্সিয়ানের বিড়াল বাজার আস্তে আস্তে দাম কমে যাচ্ছে, কিন্তু ইনশাল্লাহ ভালো হবে। এই যে ফিমেল অর্ডাই বাইশ হাজার টাকার উপর দাম ছিল, কিন্তু এখন মাত্র বারো হাজার টাকা।
বড় হাজার টাকা। আর কি বিড়াল আছে ভাই?
এগুলো সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে। এখানে বাই কালার যদি দর্শক জোড়াও নেয়, বাই কালার জোড়া আছে মেল ফিমেল।
ভাই বিড়ালদেরকে আপনারা বাই কালার কেন বলেন?
বাই কালার বলতে কালার দুইটা দুই রকম, mix breed, mix Colour, এদেরকে বাই কালার বলা হয়।
mix breed.
যেমন দুই কালারের দুইটা, এটা কিন্তু অনেক কিউট, কত পেলেফুল। দর্শক এই ক্যাটগুলা যখন পালবেন অবশ্যই তাদের খাওয়া দাওয়া নিয়ম কানুন যে কোনো জায়গা থেকে কিনেন, এগুলো অবশ্যই জানবেন। কারণ অনেক সময় অনেক জায়গার ক্যাট কিন্তু এক নিয়মও পালে না, খাবার নিয়মও চেঞ্জ করে। এদেরকে খাওয়ার নিয়ম জানবেন, তাদেরকে কয় টাইম খাওয়াতে, কারণ এই ছোটো বাচ্চাদেরকে স্বাভাবিক চার টাইম খাওয়াবেন, ওদেরকে নরম জেলি জাতীয়, কারণ খাবারটা যত নরম দেবেন ওদের হজম শক্তি ভালো থাকবে, শক্ত খাবার খাওয়াবেন না। অনেক সময় ওদের একটা বিড়াল নেওয়ার আগে অবশ্যই অ্যাক্টিভ দেখবে, তাদের প্লেফুল দেখবে, তাদের খাবার রুচি আছে ভালো, এবারে এটা দেখবে।
একটা বিড়াল নেওয়ার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
এগুলো দেখে শুনে কিনবেন, কারণ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন, এটা সুস্থ ক্যাট দেখে চেনার উপায়, তাদের কান চোখ দেখবেন, কানের ভিতরে দেখবেন ইনফেকশন আছে, অনেক সময় অনেক সমস্যা থাকতে পারে, কিন্তু এগুলো অবশ্যই দর্শক দেখে শুনে কিনবেন।
এগুলো কত করে ভাই?
এনিমল এগুলো আমরা প্রাইস আছে বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার করে পার পিস পড়বে।
এই বিড়ালগুলা কিন্তু খুবই কিউট, আমি মনে করি খুবই সুন্দর, দর্শকদের পছন্দ, ইনশাল্লাহ পছন্দ হবে এই ক্যাটগুলা। বাই কালার সম্পূর্ণ রিয়ার, কারণ এই কালারগুলা কিন্তু দর্শক এভেলেবেল পাবেন না, সবসময় পাওয়া যায় না। যারা ভিডিও পাবেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, এটা পছন্দের ক্যাটও কিনতে পারবেন। আর খুবই সুস্থ, খুবই সুন্দর। ওদের খাবার, ওরা ওর বয়েল চিকেন খায়। এই দেখেন ওদের চিকেন যেমন মাংস, এই মাংসটা যখন দিবেন একটু ছিঁড়ে ছিঁড়ে নরম করে দিবেন, বুঝছেন?
আচ্ছা, ওরা কি পানি খায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পানিও খায়, ওদের পানি অল টাইম দিয়ে রাখবেন। এই যে খাবার খাইতেছে, খাবারগুলো অবশ্যই পালার আগে নিয়মগুলো জানবেন, কারণ দর্শক একটা ক্যাট যখন কিনবেন, এনিমাল ক্যাট ডগ কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। এগুলো অবশ্যই যে কোনো জায়গা থেকে কিনবেন, অভিজ্ঞতার লোক যদি সাথে সাথে নিয়ে যান, দেখে শুনে কিনবেন। এগুলো দেখে শুনে কেনা ভালো, কারণ এটা শখের বিষয়, একটা শখের জিনিস, সুস্থ খাওয়ার নিয়ম এগুলো জানিয়ে শুনে কিনবেন, আমি মনে করি খুবই ভালো হবে। আমরা এগুলো দর্শকদের জন্য বাই কালার জোড়া মাত্র চব্বিশ হাজার, যারা অর্ডার নেবেন বারো হাজার টাকা।
চব্বিশ হাজার।
বয়স হলো এটা দুই মাস, সম্পূর্ণ লং হেয়ার বিড়াল, লেটার টেন আপ করা, প্রস্রাব পায়খানা সম্পূর্ণ ট্রেনিং করা আছে। এর মধ্যে আমরা লাসা কুকুর দেখাবো, লাসা রক। লাসা কুকুর হলো
বয়স কেমন এগুলো?
পশমের রাজা বললে চলে। এটা দুই মাস বয়স, এটা কিন্তু চোখটা ব্লু আর ওদের ফেসটা, মুখটা হলো লাল।
লাল।
দেখেন খুবই সুন্দর, বয়স হলো দুই মাস, লং হেয়ারের। এটা হলো ছেলে, পুরুষ বাচ্চা।
আচ্ছা স্যার, ওরা কি লিটার পটি করে না খায়?
না, কুকুর অবশ্যই খাওয়ার পর পরই ওদের একটা নির্দিষ্ট জায়গা ছাড়বেন, ওখানে প্রস্রাব পায়খানা টেন আপ করে, ছোট থেকে যেভাবে টেন আপ করবেন ওইভাবে শেখাতে পারবেন, কারণ ডগ কিন্তু অল্প সময়ে প্রভক্ত হয়।
এটা কি বেড ডগ হিসেবে পালন করা হয় না গার্ড ডগ হিসেবে পালন করা হয়?
হ্যাঁ, এটা বেড ডগ। বেড ডগ বলতে লাসা সম্পূর্ণ বেড ডগ হিসেবে পালতে হয়, রুমের ভেতর পালতে হয়।
ওদেরকে কয় টাইম খাবার দিতে হয় ভাই?
এদেরকে স্বাভাবিক তিন থেকে চার টাইম, তিন টাইম খাওয়ানো লাগবে, চার টাইম দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এদের ফুড আবার যেমন গম দুধ সেরেলাক, দুধ ভাত, দুধ সুজি খাওয়াতে পারবেন, দুধ পাউরুটি খাওয়াতে পারবেন, ডিম ভাত খাওয়াতে পারবেন, খিচুড়ি পাক করে খাওয়াতে পারবেন। দুই মাস বয়স। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা জোড়া চাচ্ছে, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়া জোড়াও নিতে পারবেন। খুব সুন্দর, খুবই কিউট। এর মধ্যে আরও আছে দেড় মাসের বাচ্চা লাসা, যারা আরও ছোট চান, পঁয়তাল্লিশ দিন বয়স, এটা হলো মেল, ছেলে বাচ্চা, বারো হাজারটা নিতে পারবে, বারো হাজারটা নিতে পারবেন।
এটা কত পড়বে? বারো হাজার টাকা।
এখানে আরো সাইজ আছে, এর মধ্যে আরো আছে ফিমেল বাই কালারের,
By colour
already একবার বাচ্চাও দিছে। এটা হলো মেয়ে বিড়াল, যারা অ্যাডাল্ট বিড়াল নিতে চান, বয়স হলো দশ মাস, এগারো মাসে পড়ছে। অলরেডি ওর বাচ্চাও আমাদের এখানে আছে, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকার মধ্যে বাইকালা নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই লিটার টেন আপ করা, সম্পূর্ণ লিটারে পটি করে, ওদের এক্সারসাইজ জিনিস এগুলো অবশ্যই নেবেন। এর মধ্যে আরো বাচ্চা সহ বিড়াল আছে, বাচ্চা সহ পার্সিয়ান, এগুলা মিডিয়াম কোডের। এদের বাচ্চাগুলো কিন্তু খুব কিউট, এক মাস এক মাস পাঁচ দিন, হ্যাঁ এক মাস সেমি পাঞ্চের আর কি।
এটা কি সেমি পাঞ্চ? আচ্ছা,
পশমগুলো লং হেয়ারের হয়েছে। এর মধ্যে এর মধ্যে দুইটা দুই রকম না, মানে এই এই বিড়ালটা পাঁচটা দিল পাঁচটা। এই প্যাকেজ যারা নিবে মাত্র দশ হাজার টাকা তিনটা বিড়াল নিতে পারবে।
বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ দুইটা বাচ্চা ফিমেল, মাও ফিমেল, মাত্র দশ হাজার টাকা এই প্যাকেজ নিতে পারবে। পুরা প্যাকেজ যারা নেবে তিনটা বিড়াল। আর যারা সিঙ্গেল বাচ্চা নেবে চার হাজার টাকা পিস, বাচ্চাগুলো চার হাজার টাকা পিস নিতে পারবে। এর মধ্যে দর্শক আমরা কিন্তু কম বাজেটে বিড়াল অনেক দর্শক চায়, মাত্র এক হাজার টাকার বিড়াল দেখাচ্ছ। এক হাজার টাকার বিড়ালগুলো কিন্তু খুবই সুন্দর, ওর কালারগুলো কিন্তু গোল্ডেন কালারের মধ্যে অনেক কিছু আছে। ওর কালারগুলো দেখেন, অনেক দর্শক কিন্তু ছোট সাইজের, ছোট শখের জন্য, বাচ্চাদের শখের জন্য ছোট বিড়াল নিতে চায়। খুবই কিউট, খুব সুন্দর।
এটা কি খায় ভাই?
এরা এখন খাচ্ছে মাংস ভাত, মাছ ভাত, সবজি ভাত এগুলো খায়। এগুলো বয়স হলো এখন পঁয়তাল্লিশ দিন আছে, দেড় মাস বয়সের আছে, দুই মাসেরও আছে। এর মধ্যে একটা কালার দেখেন, একেবারে আনকমন কালার বললে চলে, খুব সুন্দর।
এগুলো কত করে ভাই?
চোখগুলা কিন্তু আস্তে আস্তে ব্লু কালার হালকা। এগুলো এক হাজার টাকা, যেটা নিবে যেটা নিবে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবে।
আচ্ছা, এই বিড়াল যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করে তখন কি করণীয়?
অবশ্যই ভেটেরিনারি ডাক্তার যখন পশু হাসপাতাল প্রতিটা থানায় থাকে যোগাযোগ রাখবে, আর আমাদের সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবে। এটা ভালো নিয়ম আমরা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো। আর সম্পূর্ণ ওদের খাবারটা বয়েল খাবার খাওয়াবেন, মশলা ছাড়া দিবেন, ভালো থাকবে। অনেক সময় মশলা দিলে কি ওদের খাওয়ার অভ্যাসটা অন্য হয়ে গেলে ওদের পেটে বদহজম হয়, বমি করে। আর অনেক সময় মাছ মাছটা হঠাৎ করে বেশি খাওয়ানো যাবে না, খুব কম কম। ছোট বাচ্চাদেরকে কিন্তু মাছ বেশি খাওয়ালে ওদের ওদের অনেক সময় পেটে বদহজম হয়, বমি হয়, এই প্রবলেম হতে পারে। সবসময় খাবারটা নরম খাবার খাওয়াবে। এগুলো যেটা নিবে দর্শকদের জন্য মাত্র এক হাজার এক হাজার টাকার মধ্যে বিড়াল দেখালাম। এখন দেখাবো দর্শক সাদা mix breed, Persian mix breed. এটা হলো পার্সিয়ান মিক্স ব্রিড অডাই। এই চোখটা দেখছেন, দুইটা দুই চোখ দেখছেন।
দুই চোখ দুই রকম? আচ্ছা,
এটা হলো ফিমেল, বয়স হচ্ছে আড়াই মাস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় ফিমেল ক্যাটটি নিতে পারবে, যারা অবশ্যই পছন্দ হবে নিতে পারবেন। আড়াই মাস বয়স। এখন দেখো পাঁচ হাজার টাকার বিড়াল, পাঁচ হাজার টাকার বিড়াল আবার লং হেয়ার, পশম বড়।
পাঁচ হাজার টাকা বিড়াল। কি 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 কোন জাতের?
এটা হলো ক্যালিকো জাতের বিড়াল আর কি, সেবল কালার মানে কালার মিক্স কালার, ব্রাউনের মধ্যে এস ব্ল্যাক মিক্স কালার। বয়স হলো আড়াই মাস, ফিমেল, খুবই সুন্দর, লোমগুলো বড়, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা।
ফিমেল।
দেখেন দর্শক, এই যে এই ক্যাটটা কিন্তু দেখতেও খুবই সুন্দর। আর এই কালারটা কিন্তু আমি মনে করি দাম কম হলে ওর যখন বাচ্চা দেয় বিভিন্ন কালার বাচ্চা দেয়। পাঁচ হাজার টাকায় পার্সিয়ান বিড়াল ইনশাল্লাহ দর্শক অনেক কম দাম আমি মনে করি, কারণ এই পাঁচ হাজার টাকার বিড়াল কিন্তু আগে দশ থেকে পনেরো হাজার টাকা দাম ছিল। এখন আস্তে আস্তে বিড়ালের দাম বাজার কমে যাচ্ছে ইনশাল্লাহ। দর্শকদের শখের শখ মেটানোর এখন বাজার। যারা আগে বিড়াল দামি বিড়াল কিনতে পারেননি তারা এখন দামি বিড়ালও কিনতে পারবে। এখন ফিমেল, হ্যাঁ অ্যাডাল্ট ফিমেল, নাম হলো অ্যাঞ্জেলা।
দামি বিড়াল কম দামে কেনা যাবে এখন নাকি? আচ্ছা, অ্যাঞ্জেলা।
অ্যাঞ্জেলা নাম। অবশ্যই যারা বাসায় পালছে ওরা সম্পূর্ণ ভ্যাকসিন কাগজ সহ আছে। আট মাস বয়স, লং হেয়ারের বিড়াল, ফিমেল, খুব সুন্দর জিঞ্জারের।
এটা কত পড়বে ভাই? এটা কত পড়বে?
এটা চাচ্ছে বারো হাজার টাকা।
সুযোগ আছে কোনো দাম বলার?
বারো হাজার টাকার মধ্যে নিতে পারবে ফিমেল ক্যাট, সম্পূর্ণ ভ্যাকসিন কাগজ সহ আছে।
আচ্ছা
আমাদের এখানে অবশ্যই কেনার আগে ভ্যাকসিন কাগজ সহ নিতে পারবেন এই ক্যাটটি। নামও আছে অ্যাঞ্জেলা, সম্পূর্ণ লিটার টেন টেন আপ করা, খুব সুন্দর ফিমেল।
আচ্ছা,
বয়স হলো আট মাস, নয় মাসে পড়ছে। যারা বাসায় ব্রিডিংয়ের জন্য বিড়াল পালতে চান ফিমেল, অবশ্যই এই ফিমেলগুলো নিতে পারবেন। খুব ভালো হবে, কালারও সুন্দর, লং হেয়ারের, দেখতেও কি কিউট। এর মধ্যে আরো মিডিয়াম কোট আছে, মিডিয়াম কোটের বিড়াল, ফিমেল ক্রিম কালারের, বয়স হলো নয় মাস।
এগুলো কত করে পড়বে?
এটা যাচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ছেলে না মেয়ে? এটা ফিমেল।
এটা ফিমেল, মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল। আমরা দর্শক ডলফেজের মিডিয়াম কোটের মাত্র দশ হাজার টাকায় ফিমেলটি নিতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
ডলফেস,
এর মধ্যে অ্যাডাল্ট বিড়াল, যারা অ্যাডাল্ট বিড়াল নিতে চান, অ্যাডাল্ট বিড়াল রাজা নাম টাইগার, এটার নাম কিন্তু টাইগার।
টাইগার।
এই বেশ সুন্দর, খুবই সুন্দর, অ্যাক্টিভ বিড়াল, ছেলে বিড়াল, দশ হাজার মাত্র, সম্পূর্ণ অ্যাডাল্ট।
এটা কত পড়বে ভাই? বিট করানো যাবে?
ব্রিডিং এর জন্য যারা বিড়াল নেবেন অবশ্যই যোগাযোগ রাখবেন। এই বিড়ালটি নাম টাইগার, সম্পূর্ণ লিটারে পটি করে।
আর
ওদের খাবার নর্মালি ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি জাতীয় এগুলো খাওয়াতে পারবেন।
আর এটা
এটা হলো ফিমেল ডলফেজের মিডিয়াম কোটের, ছয় মাস বয়স, মেয়ে বিড়াল, ক্রিম কালারের, ক্রিম কালারের বিড়াল।
এটা কত পড়বে?
এটা আমরা জোড়া চাচ্ছি আঠারো হাজার, আট হাজার টাকা নিতে পারবে।
আঠারো হাজার।
অনেক সময় জোড়া আঠারো হাজার টাকা নিতে পারবে। খুব সুন্দর, খুবই কিউট, অ্যাক্টিভ অ্যাক্টিভ বিড়াল, মেয়ে বিড়াল, ছয় মাস বয়সে। যারা মিডিয়াম সাইজের বিড়াল নেন, হ্যাঁ
আচ্ছা
দর্শক আরও দেখানো হবে, অপেক্ষায় থাকবেন। দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা আতিক বেস চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে নতুন আপডেট ভিডিও পিটি বাড়ছে সবসময় পেয়ে যাবেন। আর ভালো ভালো ক্যাট ডগ অবশ্যই দেখতে পারবেন। এগুলো কিন্তু লং হেয়ারের বিড়াল, লং হেয়ার বিড়াল কিন্তু ওদের লোমগুলো অনেক বড় হয়। বয়স হলো তিন মাস, ফিমেল, ক্রিম কালারের, অফ হোয়াইট কালার বলে, খুবই সুন্দর ফিমেল।
আচ্ছা, অনেক বারো হাজার
মাত্র বারো হাজার টাকা চাচ্ছে, বারো হাজার টাকা নিতে পারবেন এই ফিমেলটা। সম্পূর্ণ লিটার টেন আপ করা, normally food over chicken boil dry food এগুলো। এটা হলো মিডিয়াম করে জিঞ্জার,
জিঞ্জার মিডিয়াম করে
মিডিয়াম করে জিঞ্জার, বয়স হলো তিন মাস, ডলফেজের। আমরা প্রাইস চাচ্ছি দশ হাজার, দশ হাজার টাকা ফিমেল নিতে পারবেন যারা মিডিয়াম কোটের জিঞ্জার কালারের ফিমেল চান।
দশ হাজার।
তিন মাসের মিডিয়াম সাইজের, খুব সুন্দর, সম্পূর্ণ লিটার টেন আপ করা, মাত্র দশ হাজার টাকার মধ্যে এই ফিমেল নিতে পারেন। সম্পূর্ণ অ্যাক্টিভ, কারণ এই ক্যাটগুলো যখন দর্শক কিনবেন তাদের অ্যাক্টিভ খাওয়া দাওয়া রুচি যে কোনো জায়গাতে কিনবেন। আমি সবসময় বলে দিয়ে থাকি, কারণ মানুষ অনেক সময় অনেক দর্শক বাসা থেকেও কেনে কেনেন, তার ওগুলো নিয়ম কানুন, তাদের পালার নিয়ম, এগুলো অবশ্যই জানিয়ে শুনে কিনবেন। ক্যাটগুলো যখন কিনবেন এর মধ্যে আরও সাইজ আছে আমাদের, ইনশাল্লাহ যে কোনো সাইজ বলবেন। দর্শক আমরা পিটি পার্টসে সবসময় চেষ্টা করি যে দর্শকদের পছন্দের যে কোনো সাইজ আনার জন্য।
একটা এখানে কি জোড়া?
আর হ্যাঁ, এটা হলো মেল ফিমেল জোড়া, এটা হলো আড়াই মাস, আড়াই মাস জোড়া।
আড়াই মাস
কিন্তু এর মা কিন্তু আমাদের এখানে আছে, এটার মাদারও আছে বাই কালারের, এই মাদারও দেখান।
মা আছে।
এই বাচ্চার মা হলো এটা, হ্যাঁ হ্যাঁ মা হলো এই যে বাই কালারের, অলরেডি ভয় পায়।
ও এই বাচ্চা মা এটা।
নতুন অনেক সময় বিড়াল যখন আসে বাসার পোষা বিড়াল, পরিবেশ যখন চেঞ্জ চেঞ্জ হয় অনেক সময় একটু ভয় আতঙ্কে থাকে।
এগুলো কত করে পড়বে?
এটা হলো জোড়া বিশ হাজার টাকা।
জোড়া বিশ হাজার ছেলে মেয়ে।
লং হেয়ারের বিড়াল, মেল ফিমেল, মেল ফিমেল জোড়া যারা দর্শক নেবে বিশ হাজার টাকার মধ্যে জোড়াটি নিতে পারবে।
আচ্ছা
কিন্তু colourful cream colour, off white colour বলে এরা, অ্যাক্টিভ পেলেফুল, খুবই সুন্দর।
আচ্ছা,
কিন্তু আমরা অনেক সময় দেখেন দর্শক লং হেয়ার বিড়ালগুলো কিন্তু ওদের পশমগুলো অনেক বড় হয়, অনেক বড় হয় পশম, ডলফেস, সেমি ডলফেস, লেজটা মোটা হয় ওদের। ওরা যত একটা বিড়াল স্বাভাবিক বাচ্চা থেকে তিন মাস পরে অবশ্যই ভ্যাকসিন করবেন, ওদের ফ্লু ভ্যাকসিন, তারপরে ওদের র্যাবিস ভ্যাকসিন চার মাস পরে করে নেবেন।
ভ্যাকসিন করা যায় কত মাস পরে?
প্রতি বছরে ভ্যাকসিন অবশ্যই করে নেবেন। ডিওরবিন দুই মাস পরে ডিওরবিন করা যায়। খুব সুন্দর, খুবই কিউট, অ্যাক্টিভ, জোড়া মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকার মধ্যে কিন্তু দর্শক সুন্দর ক্যাট নিতে পারবেন, পছন্দ ক্যাট। এখানে মেল ক্যাট আছে, অ্যাডেল মেল, অ্যাডেল মেল আছে। এটা চোখটা কিন্তু ব্লু, ওর ভ্যাকসিন কার্ড আছে।
চোখ ব্লু। ওইদিকে কি বিট করানো যাবে?
এগুলো হ্যাঁ অ্যাডেল, সম্পূর্ণ অ্যাডেল, মাত্র দশ হাজার টাকায় ক্যাট নিতে পারবে।
দর্শক আরো দেখাবো, অপেক্ষা থাকবেন। এখানে কিন্তু খুব সুন্দর bi colour, bi colour male, এটা হলো মেল ছেলে, বয়স হলো আট মাস।
জোড়া আছে,
এটা ফিমেল, হোয়াইট কালারের ফিমেল, দশ মাস। এক জোড়া মাত্র বারো হাজার টাকা।
জোড়া বারো হাজার,
বারো হাজার টাকার মধ্যে কিন্তু পার্সিয়ান বিড়াল দর্শক কেউ দিতে পারবে না। খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে, আহ দেখান দর্শকদের জন্য। এই জোড়াটি যারা নেবে মাত্র বারো হাজার টাকা নিতে পারবে।
বারো হাজার টাকা পার্সিয়ান বিড়াল।
বারো হাজার টাকার মধ্যে কিন্তু
আচ্ছা,
যারা এক জোড়া বিড়াল নেবেন মেল ফিমেল মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। এখানে লাসা কুকুর আছে, স্পিচ আছে। আহ আহ হ্যাঁ, এটা হলো লাসা, লাসা কুকুর এগুলো, এটা হলো লাসা মেল, স্পিচ আছে ফিমেল।
এই যে এগুলো কত করে ভাই
লাসা বারো হাজার, স্পিচ নিলে দশ হাজার, জোড়া মিলে বিশ হাজার টাকা।
জোড়া?
এই দুইটা কুকুর যারা নিবে জোড়া, আমরা লাসা স্পিচ যারা জোড়া নিতে পারবে মাত্র বিশ হাজার টাকা জোড়াটা নিতে পারবে। বিশ হাজার টাকার মধ্যে এই ডগগুলো নিতে পারবে। এখানে আরো সুন্দর সুন্দর ক্যাট আছে, মিক্স ব্রিডের, মিক্স ব্রিডের ক্যাট।
এগুলো কত করে পড়বে?
এগুলো প্রাইস আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা জিঞ্জারের মধ্যে খুব সুন্দর লোকাল মিক্স ব্রিড মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে।
আচ্ছা,
দর্শক অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর পিটি বার পিটি বার্সে কীভাবে আসবেন, ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি ঢাকা Katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four two seven zero nine seven.
zero one seven double one four two seven zero nine seven.
দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।